আর্জেন্টিনার কোপা আমেরিকার প্রথম ম্যাচ কাদের বিপক্ষে, এটা অনেকে জানতে চান। অবশ্যই ডেটটাও বলবো, কাদের বিপক্ষে সেটাও বলবো। এবং আমাদের চ্যানেলে আপনিও প্রথমবার আসলে আর্জেন্টিনার সমস্ত এবং কোপা আমেরিকার সমস্ত খবর জানার জন্য এখনই চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। তার কারণ আর্জেন্টিনার প্রথম ম্যাচ কিন্তু একুশে জুন, অবশ্যই একুশে জুন কোপা আমেরিকার প্রথম ম্যাচ হতে চলেছে আর সেটি আর্জেন্টিনায় খেলতে চলেছে।
আপনারাও আইপিএলে ম্যাচ প্রেডিকশন করে যদি আইফোন ফিফটিন জিততে চান তাহলে এক্ষুনি টেলিগ্রাম চ্যানেলে যান, অবশ্যই স্পোর্টস ব্যাটের, যেখানে আপনারা এখানে শুধুমাত্র প্রেডিকশান করে আপনারা বারবাডোসের ট্রিপ এবং হচ্ছে একটা রাত হচ্ছে থাইল্যান্ড বা আইফোন ফিফটিন জিততে পারবে। এছাড়াও আপনারা এখানে ক্রিপ্টো ও ডিপোজিট করেও কিন্তু আপনারা এখানে আপনারা জাস্ট প্রেডিকশান করতে হবে। কি করতে হবে ভাই, আজকে ধরেন কারোর পাঞ্জাব কলকাতা বা যার একটা ম্যাচ শুধু বলতে হবে কোন ম্যাচ কোন দলটি জিতবে, জাস্ট প্রেডিকশান আপনার করতে হবে। কমেন্টে আছে লিঙ্ক, সেখান থেকে এখনই।
যেখানে আপনাদেরকে জানাই একুশে জুন আর্জেন্টিনা প্রথম ম্যাচ খেলতে নামছে এবং কাদের বিপক্ষে, অবশ্যই তো সেরকম কোনো বড় টিমের বিপক্ষে না, আর্জেন্টিনা প্রথম ম্যাচ খেলতে নামছে কানাডার বিপক্ষে। কানাডার বিপক্ষে একুশে জুন বাংলাদেশের সময় অনুসারে সকাল ছটা থেকে এই ম্যাচটি হবে এবং এই ম্যাচটি কিন্তু হচ্ছে আমেরিকায় হতে চলেছে। তো অবশ্যই আর্জেন্টিনা এবং কানাডার মধ্যে কে জিতবে নিচে কমেন্টে জানান। এবং সবচেয়ে বড় কথা, আমি কি একটা টেলিগ্রাম চ্যানেল শুরু করবো, অবশ্যই নিচে কমেন্টে জানান। এবং আপনাদের একটাই কথা বলবো, আর্জেন্টিনার জিততে হবে এবং এবছরও কোপা আমেরিকাটা কিন্তু আর্জেন্টিনাকেই পেতে হবে।